ঢাকাই চলচ্চিত্রের তারকাদের পারিশ্রমিক নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে তা অনুমান নির্ভর ও এজেন্ডা ভিত্তিক তথ্য প্রকাশ হয়। এমনকি তাদের আয়করের অঙ্ক জানা যায় না। মাঝে মাঝে এমন কিছু খবর এলেও তা সরাসরি যাচাইয়ের উপায় থাকে না। সম্প্রতি নায়কদের পারিশ্রমিক প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম, যেখানে কিছু অবিশ্বাস্য অঙ্ক দেখা গেছে। যেমন কোনো সিনেমা হিট করেনি এমন নায়কই পাচ্ছেন সর্বোচ্চ অঙ্ক। তবে সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচিত তা হলো শাকিব খানের পারিশ্রমিক কোটির উপরে না নিচে। উনিশশো নিরানব্বই সালে অভিষেক সিনেমা অনন্ত ভালোবাসায় শাকিবের পারিশ্রমিক ছিল লাখ টাকার কম। দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম ব্লকবাস্টারে দেখা পান শাকিব। একই বছর সুপারহিট হয় চাচ্চু দাদিমা পিতার আসন। আগের বছর অবশ্য আমার স্বপ্ন তুমি দিয়ে নজর কাড়েন শাকিব। ধীরে ধীরে ঢালিউডের সফল ও জনপ্রিয় অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। দুই হাজার আট সালের শেষে হঠাৎ করেই পারিশ্রমিক বাড়িয়ে দেন শাকিব খান। ছবি প্রতি চল্লিশ লাখ টাকা নেন। আর প্রিয়তমা ব্লকবাস্টার হওয়ার পর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে এই পারিশ্রমিক। গেল কয়েক বছরে প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদে দফায় দফায় দর বাড়িয়েছেন শাকিব খান। এ বছরের ঈদুল ফিতর ও ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিবের বরবাদ ও তাণ্ডব। বছর শেষে শাকিবের আরেকটি ছবি মুক্তি পেতে পারে। ছবি তিনটির প্রযোজনা প্রতিষ্ঠানের একাধিক সূত্র জানিয়েছে, এখন সিনেমা প্রতি তার পারিশ্রমিক দেড় কোটি টাকা। এদিকে অনেকে আবার বলছে, এখন পর্যন্ত কোনো সিনেমার জন্য কোটি টাকা পারিশ্রমিক নেননি তিনি। প্রিয়তমা সিনেমায় পঁচিশ লাখ টাকা পারিশ্রমিক নেন শাকিব খান। এরপর সিনেমা তুমুল হিট করায় তার পরবর্তী সিনেমা রাজকুমারী তিনি নেন পঁয়ষট্টি লাখ টাকা। দরদ সিনেমায় নেন বরাবর সত্তর লাখ এবং তুফানে এ নায়ক হাঁকান আশি লাখ টাকা। এরপর বরবাদ সিনেমায় শাকিব খান প্রাথমিকভাবে চুক্তি হন আশি লাখে। এরপর শুটিং শেষে সিনেমাটি ঈদে মুক্তি দেওয়ার চুক্তিতে তিনি কৌশলে পারিশ্রমিক আরো বাড়িয়ে নেন, যা মোট প্রায় পঁচানব্বই লাখ টাকা। এখন পর্যন্ত তিনি সর্বোচ্চ নিয়েছেন তাণ্ডব সিনেমায়। এই সিনেমার জন্য তিনি নিচ্ছেন নব্বই থেকে পঁচানব্বই লাখ টাকার মধ্যে। ছবি প্রতি বর্তমানে পনেরো থেকে বিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন চিত্রনায়ক শুভ। এই পারিশ্রমিকের হার ওঠানামাও করে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট প্রযোজক পরিচালকরা। অন্যদিকে ছবি প্রতি এখন পনেরো থেকে বিশ লাখ টাকা নিচ্ছেন শরীফুল রাজ। শাকিব খানের পর সর্বোচ্চ পারিশ্রমিক নেন টিভির জনপ্রিয় মুখ ও সিনেমায় নবাগত আফরান নিশো। বিশ্বস্ত একাধিক সূত্রের বরাত বলছে, প্রথম ছবি সুড়ঙ্গে আফরান নিশোর পারিশ্রমিক ছিল বিশ থেকে পঁচিশ লাখের মধ্যে। দ্বিতীয় ছবি দাগিতেও নিশোর পারিশ্রমিক বিশ থেকে পঁচিশ লাখের ঘরে।
অভিষেক সিনেমা পোড়ামন টু এ সিয়াম আহমেদের পারিশ্রমিক ছিল পাঁচ লাখের ঘরে। ঈদে মুক্তি পাওয়া জঙ্গলি ছবিতে সিয়ামের পারিশ্রমিক আট থেকে বারো লাখের মধ্যে আছে। অন্যদিকে জঙ্গলি সিনেমার জন্য কোনো পারিশ্রমিক নেননি সিয়াম আহমেদ। একাধিক সূত্র জানিয়েছে সিনেমাটি থেকে এই নায়ক পার্সেন্টেজের অর্থাৎ লভ্যাংশ নেবেন। তবে এই নায়ক সিনেমা প্রতি দশ থেকে বিশ লাখ টাকা নিয়ে থাকেন। ছবি প্রতি জিয়াউল রোশনের বর্তমান পারিশ্রমিক আট থেকে দশ লাখ টাকা। ইমনের ছবি প্রতি পারিশ্রমিক পাঁচ থেকে সাত লাখ টাকা। দীর্ঘ অভিনয় জীবনে মালয়েশিয়ার বাংলাশিয়া ছবিতে সর্বোচ্চ পনেরো লাখ টাকা নেন নীরব। তবে এখন তিনি ছবি প্রতি নিচ্ছেন সাত থেকে দশ লাখ টাকা। তুলনামূলক নবীন আদর আজাদ নেন তিন থেকে পাঁচ লাখ টাকা। এক সময় ছবি প্রতি দশ থেকে বারো লাখ টাকা পারিশ্রমিক নিতেন বাপ্পি চৌধুরী, সাইমন সাদিক নিতেন সাত থেকে দশ লাখ টাকা। এছাড়া জায়েদ খানের পারিশ্রমিক ছিল তিন লাখের ঘরে।